এখন সকাল 7:30 বাজে। আজকে বর একটু লেট করে স্কুলে যাবে, তো আমি একটু লেটেই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আমার বর যখন বাসায় থাকে তখন আমার একটু কম কথাই বলা হয় ক্যামেরার সামনেতে, পরে ভয়েস ওভার করি। এখন আমি আমার বরের নাস্তা বানাচ্ছি, এখানে ব্রেড টোস্ট করে নিচ্ছি। তারপরে এক কাপ চা দিয়ে ওকে খেতে দিব, ও চলে যাবে স্কুলে। এরপরে আমি আমাদের নাস্তা তৈরি করব। তো এই তো শুরু করেছি কাজকর্ম, আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ছোট বাচ্চা নিয়ে সংসারের যাবতীয় কাজ করি, তো ছোট বাচ্চাদের সামলাতে সামলাতেই আমার সংসারের সময়টা কেটে যায়। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে, বোরিং লাগবে না।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। সকালে উঠে তো বরকে নাস্তা বানিয়ে দিয়েছি। বর আজকে লেটে যাচ্ছে স্কুলে, মাত্র যাচ্ছে। এখন বাজে 7:45, এখন বের হলো। আর আমি কি করেছি, বরকে নাস্তা বানিয়ে দিয়ে তারপরে বাইরে ঝাড়ু টাড়ু দিয়েছি, ছাদ ঝাড়ু দিয়েছি, হাঁস মোরগ ছেড়েছি, খাবার দিয়েছি হাঁস মোরগরে। এরপরে কিচেনে এসে একটু ব্রেকফাস্ট বানিয়ে রেখে দিয়েছি। কাব্য মাসবিলকে এখনই ডাকবো। আর একটু ডাল বসিয়ে রাখি, কারেন্ট থাকে না তো ঠিকঠাক মতো, মানে কারেন্ট পাই না যখন রান্না করি, তো এই জন্য আর কি একটু ডাল বসিয়ে রাখবো এখন। তো ডাল ধোয়া পানিটা এখন আমি রেখে দিচ্ছি, গাছের গোড়ায় দিব। রান্নাঘর থেকে একবারই বের হয়ে যাব, মানে রান্নাঘরটা মুছলেই আমার হয়ে যায় কাজ। এরপরে মাছটা বের করে রেখে দিব। তো দুপুরবেলা শুধু মাছটা রান্না করব আর ভাতটা বসাবো, ভাতটা এখন বসাবো না। দেখো ফ্রেন্ডস, লবণের টোটকাটা ভীষণই কাজের। নিয়ম করে যদি লবণের টোটকা করা যায় না, সংসারে আয় উন্নতি হবেই হবে, কোনো অভাব অনটন হবে না, কোনো মানে নেগেটিভিটি থাকবে না, এটাই মূল কথা। ধরো আমরা যখন ঘুমোতে যাব তার আগে দেখতে হবে সিঙে কোনো জুটো থালা বাসন আছে কিনা, সেগুলো সব পরিষ্কার করে রেখে কিচেনটা একটু পরিষ্কার করে তারপরে যদি একটু সিঙে লবণ ছিটিয়ে রেখে তারপরে ঘুমাতে যাওয়া যায়, এটা রোজ করতে হয় নিয়ম করে, তাহলে বাস্তুস্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আমি করি। আবার আছে না যে পানির ভিতরে যখন ঘর মুছি তখন পানির ভিতরে একটু লবণ, তারপরে ঘর মোছার যে আমরা লিকুইড যে ডিটারজেন্টগুলো ব্যবহার করি, যেমন লাইজল টাইজল বিভিন্ন কিছু, তো সেগুলো মিশিয়ে তারপর ঘরটা যদি পুরো ঘর একদম সিঁড়ি থেকে সম্পূর্ণ ঘর যদি মোছা যায়, সেটাও আমাদের সংসারের জন্য ভালো একটা ইফেক্ট ফেলে। নিয়ম করে করতে হয়, কোনো কিছু আবার হাল ছেড়ে দিতে হয় না, নিয়ম করে করতে হয়। ভোরে তো ঘুম থেকে ওঠার বরকতের মানে সীমারেখা নেই। ফজরের আজান শুনে যে ঘুম ভেঙে উঠে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে তারপরে যাবতীয় সব কাজ একের পর এক করা, এটা তো আছেই, এটা নিয়ম করে করা আমাদের মুসলিমদের জন্য একান্ত উচিত। তারপরে আমি যে টোটকাটা বললাম লবণের, এটা করে দেখো, খুব উপকার। চলো এখন ওদিকে যাই। সোনা বেবিরা, উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, আজকে স্কুল আছে।
স্কুল আছে।
Good morning. সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ও বাবু, উঠো উঠো উঠো। আচ্ছা তুমি নিজে উঠবে সুন্দর করে। আচ্ছা তো উঠে আসো, আসো। আচ্ছা দাঁড়াও, চুলটা একদম এলোমেলো হয়ে আছে, একটু আশ্রয় দিই। দাঁড়াও, এখান থেকে চুলে ব্যান্ড না পরে ঘুমায়, চুলগুলো নষ্ট হয়ে যাবে না বলুন? চুলগুলো একদম শেষ। চুলের যত্ন নিতে হয়। দেখি দাঁড়া বাবা, চুলের যত্ন না নিলে চুল থাকে না। সম্পর্ক যেমন মানে ভেঙে যায় যত্ন না নিলে, সম্পর্ক না রাখলে, ঠিক চুলটা ওরকমের। চুলের যত্ন আর মানুষের সাথে সম্পর্ক, এটা হচ্ছে একই রকম। এই দুটোকেই ভীষণভাবে আগলে রাখতে হয়, যত্ন করতে হয়, তবেই অটুট থাকে, ভালো থাকে, টিকে থাকে। দাও বাবা দাও, একবারে বেঁধে দিলাম। হ্যাঁ,
এই জামা এটা
তোমাদের জন্য ব্রেড টোস্ট করে ফেলেছি আমি, বুঝছো?
আমি এখন মুখ ধুবো।
হ্যাঁ নাও,
টাটা টাটা।
গেজারের লাইন দেওয়া আছে।
টেবিলটা মুছে নেই, কারণ ওরা এখন ঘুম থেকে উঠেই টেবিলে বসবে নাস্তা করতে। কাব্য, ঘুম থেকে উঠে যাবো, শোনা যাচ্ছে, তাড়াতাড়ি উঠো। স্কুলে যেতে হবে তো আব্বু। টেবিলটা আমার মোছা হলো এখন। বাবা এটা এই যে টাওয়াল এখানে মুছে নাও।
মুখটা ধুয়ে নিই।
হ্যাঁ ঠিক আছে, এরপরে নাস্তাটা টেবিলে দিয়ে দিবে। আসবে, তুমি চলে যাও। তারপর এটা আমি শেষ করব। এদিকে আসো, এদিকে আসো। স্কুলে পাঠিয়ে এখন চলে এলাম বেডরুমে। বেডরুমটা গুছিয়ে নেব, ব্যাগটাও গুছিয়ে নিলাম। একদম বড় বড় কাজগুলো সব হয়ে যায় ভোরবেলা ঘুম থেকে উঠলে, খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়। ভোরবেলা উঠলে আবার সব দুপুরবেলা রেস্ট না নিলে শরীর ভালো লাগে না। এটার উপরে আমি চাটা রাখি, এখানে বসে যেহেতু আমি খাই চা, ব্রেকফাস্ট এগুলো এটার উপর রাখি। এখানে রাখলে তো দাগ পড়ে যাবে। সকালে উঠে একটানা এত কাজ করলে না বিরক্ত লাগে। তো এখনো চা খেতে পারিনি, খুব খারাপ লাগছে। ঘরটা ঝাড়ু দিয়ে চা খাবো আগে, এরপরে কাপড় কাচতে যাব। কাপড়টা তো ভিজিয়ে রেখেছি, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলেই এরপরে নাস্তাটা করে নেব। চার জন্য খুব মাথা ব্যথা শুরু হয়ে গেছে। বাস কয়েক ঘন্টার জন্য টিপটপ থাকবে, এরপর আবার এলোমেলো। এখানে একটা টি টেবিল দিতে হবে, সেন্টার টেবিলটা যাব দিতে, অর্ডার করতে যাব, কিন্তু ভাবছি যে সোফা তো আর রাখবো না, মানে ফোমের সোফা, কাঠের সোফাই দিব। তো কাঠের সোফা যখন বানাবো তখন তো ওটার সাথে ডিজাইন করা থাকবে টি টেবিল। এখন এক্সট্রা বানালে কেমন কি ডিজাইন হবে, ওই তখন এরা আবার সেটার সাথে ম্যাচিং হবে না, এই জন্য আবার টি টেবিলটা বানাইতে দিচ্ছি না। অনেক ভেবে চিন্তে দেখি দিতে হবে হয়তো, আবার দেখি কি করি।
সদ্য ফোটা পদ্ম ফুল আমার ঘর। আমার ডাইনিং টেবিলের এই চেয়ারের কভার সহ যে রানার পাওয়া যায় ওইটা একটা সেট কিনতে হবে, কারণ আমার কোনো কাজ না বারবার করতে ইচ্ছে করে না। যেমন রোজ এই টেবিল মোছারে, মানে মোছা বলতে কি চেয়ারগুলোই ফাঁকে ডিজাইন আছে তো এগুলো মুছতে হয়, না হয় অপরিষ্কার থাকে, ভালো লাগে না। তো এই জন্য ভেবেছি যে চেয়ার টেবিলের কভার কিনে পরে পরিয়ে দিব। সপ্তাহে বা মাসে, সপ্তাহে নয় মাসে একবার কেচে দিলেই হয়ে যাবে চেয়ার কভার। বলুন, বারবার কাজ করার শক্তি নেই, মানে আমি এখন এখানে এক্সট্রা টাইম দিতে চাই না বারবার কাজ করতে। এক্সট্রা টাইম যদি দিতে হয় অন্য কোনো কিছুতে দিব, বলেন। একটা কাজে বারবার হাত দিতে ভালো লাগে না। এই তো দেখাচ্ছি কি মানে সব গোছানো আমার পরিপাটি করে নেওয়া হয়েছে। ওই পাতিলে দুধ আছে, নামিয়ে চা বসাবো। ইন্ডাকশানে প্রচুর শব্দ হয়, বিরক্ত লাগে এই জন্য, অনেক শব্দ হয়। পাতি শেষ, দোকানে যাই। ফ্রেন্ডস, এই তো চা পাতা নিয়ে আসছি, ছোট্ট একটা নিয়ে আসছি, কারণ একটু পরে আমি মুদিখানা বাজার করতে যাব। তেল টেল নাই, টুকিটাকি একটু ছোটোখাটো বাজার করতে যাব, চা পাতা নেই, মানে এই বাজারগুলো আনতে যাব, যার জন্য আর এ দেখো তেল নেই, তো তেল আনা লাগবে, চা পাতা আনা লাগবে, এই জন্য ছোট্ট একটা এনে এখন চাটা বানাই। চা না খেয়ে তো বাইরে বের হওয়া যাবে না, খারাপ লাগে। চা যারা না খায় ভালো আছে, চা ভীষণ একটা মানে সময় মতো না খেলে না কেমন একটা কেজি ভাব চলে আসে মাথার ভিতরে, ভীষণ খারাপ লাগে। ভাতটা বসাতে হবে।
একটু শান্তি। এতক্ষণ দৌড়ঝাঁপ করে কাজ করতে করতে আমি পুরো টায়ার্ড হয়ে গেছি। চলুন কাজ শুরু করে দিই, কারণ বসে থাকার একটুও টাইম নেই। এখন বাজে 10:38, হয়তো আরও বেজে গেছে, কারণ আমি চা খেতে খেতে গল্প করেছি আপনাদের সঙ্গে। তো যাক, এখন আমি চার কাপটা রেখে চলে যাব মুদি বাজারে, এসে কাপড় কাচতে হবে। এখন যদি কাপড় কাচি আমার লেট হয়ে যাবে, কাপড় বাসন চলে আসবে। ওরা আসার আগে আমাকে মুদির বাজারটা এনে রান্না কমপ্লিট করতে হবে। চলুন, 11টা বেজে গেছে, চলুন। 20 মিনিটে বাজার করে নিয়ে চলে আসছি ফ্রেন্ডস। একটু সবজি বাজারও করেছি, ডিম, কুড়া হাঁসের জন্য, আর দুইটা টেবিল কিনেছি ওদের পড়ানোর জন্য খাটে বসে। ফ্রেন্ডস বাজার। ফ্রেন্ডস ধুয়ে নিয়েছি, কারণ দোকানে ছিল তো অনেক ধুলাবালি ছিল, তো সেই জন্য একটু ধুয়ে নিলাম। ফ্রেন্ডস মাছটা বের করে ভিজিয়ে নিচ্ছি, আর মাছটা ভিজতে থাকুক। চাষের মাছ না খেয়ে ছোট ইলিশ মাছ খাওয়া অনেক ভালো। কাব্য মাহবিল স্কুল থেকে চলে আসছে, গোসল করিয়ে দিয়েছি। আর এই টেবিলটা পেয়ে খুব খুশি কাব্য মাসবিল, দুজনে ভীষণ খুশি হয়েছে। দাঁড়ান, আগেরটা এরপর উঠে কি করছিলা? লাভ দিছিল, পরে ভেঙে গেল। এরপরে আবার আছে না পার্টেক্সের, ওটা একটা কিনেছি। পার্টেক্স না ওটা কি
টিভি।
ওই তো পার্টেক্সের একটা টেবিল, হ্যাঁ, তো সেটাও ভেঙেছে, খাটে বসে ওটা দিয়ে লিখতো, ওটাও তোমরা দেখেছো। আর এখন আবার এটা কিনেছি, আর বললাম যে তোমরা কিন্তু এটা ভাঙবে না এবার। না, মাসবিল এসে গোসল করে একটু দুধ খেয়ে পরে পড়তে বসেছে, নতুন টেবিল পেয়ে সাথে সাথে। হোমওয়ার্ক হয়েছে মা?
হোমওয়ার্ক ইংলিশ কি দিছে ও মনে নাই। এখানে না
কি করছিল তাহলে ক্লাসে? আচ্ছা, আমি যেটা পড়িয়েছিলাম না তোমাকে, বাই বাই বাটারফ্লাই, ওর ওয়ার্ড মিনিংটা ভালো করে এখন পড়ে ফেলো। ফ্রেন্ডস, রান্না বসিয়ে দিয়েছি। শিম কেটে নিয়েছি, মাছটা রেডি করে নিয়েছি। শিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। মিনিকে ইলিশ মাছ দিয়ে ভাত মেখে দিয়েছি। ইলিশ মাছ সিদ্ধ করে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে পরে ওকে ভাত মেখে দিয়েছি, ও খাচ্ছে। ও খেয়ে এখনই ঘুমাবে, ওর ঘুমানোর টাইম ওভার হয়েছে, 1টা বাজলেও ঘুমায়, কিন্তু আজকে একটু লেট হয়েছে তো এখন প্রায় 1:30 বেজে গিয়েছে। খাও মিনি, মিনি, মিনি খাওয়ার সময় ডাক শোনে না। এই পাতিলে রান্না করতে সুবিধা, এটাও ঠিক আছে কড়াই, কিন্তু কড়াইটা বেশি প্লেটের মতো খাড়া না, খাড়াতে রান্না করতে বেশি ভালো হয়, এই জন্য এটাই নিয়েছি রান্না করতে। এই কড়াইটা তুলে রাখবো, কারণ এটা নাড়লে ছড়িয়ে যায়, ভালো লাগে না। প্রথমত আমি শিম দিয়ে মাছটারে কষিয়ে নেব। মাছটা এখন দিব না, শিম কষানো হয়ে গেলে উপর দিয়ে মাছ দিয়ে দিব। আমি ইলিশ মাছ কষাই না। রান্না বান্না আমরা সবাই পারি, এজন্য রান্না আমি দেখাই না ডিটেলসে। লবণ হলুদ মেখে উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দিব। ঝোল রাখবো না তো, একদম মাখা মাখা করবো, অল্প দিব। ওকে, ব্যাস রান্না হোক, আমি গোসল করে আসি। কয়েকটা কাপড় আছে, এগুলো কেচে।
ফ্রেন্ডস, কাজ মোটে কমে না, হাতে কাচা অনেক সময়ের দরকার, অনেক সময় ব্যয় হয় হাতে কাপড় চোপড় কাচলে। মেশিন থাকলে আমি মেশিনে দিয়ে দিতাম, গোসল করে ফেলতাম, হয়ে যেত। আগামীকাল স্কুল বন্ধ আছে, শবে বরাতের বন্ধ দিয়ে দিছে। গোসল করে এলাম। আজ ভেবেছিলাম মানে সকাল সকাল গোসল করবো, আর সেই গোসল করতে আজকে অনেকটাই লেট হয়েছে। চলো খাবার খাওয়াই ওদের। এই যে মাছ,
টেবিলের সোজা আমি ক্যামেরাটা সেট করে খাবার আনতে গিয়েছি কাব্য মাসবিলের জন্য। আর দেখেছেন তো কাব্য কি করেছে। আমি এই ভিডিও যখন এডিট করতে গিয়েছি তখন এটা আমি দেখেছি, এই টেবিলের উপর থেকেও লাফ দিয়েছে। এত ছোট বাচ্চা, যদি পা ভেঙে যেত। তো এই ক্লিপটুকু আমি কেটে দেই নাই, ওর বাবাকে দেখাবো বলে। ওর বাবা আমার ভিডিও দেখে মাঝে মাঝে, তো যাই হোক, আর পরবর্তীতেও আমি দেখব। কিন্তু দেখেছেন কত দুষ্টু আমার বাচ্চাটা।
কোথায় বানিয়ে ফেলছে,
পড়ে গেছে একটু। মিনে ভাল লাগে না। মা, আমাকে একটু খাবার করে ফেলা দাও।
ঠিক আছে।
মিনে একটু ফান ফেলাইছে, মুখটা দিছে।
কেন কি পাত্র নাই? মিনি এত কেন জ্বালায়?
লবণ খাই না বা।
যাও গ্লাস ধুয়ে পানি নিয়ে আস।
এগুলো কি ডাল? ডাল ডাল মাছ।
না, মাছ
মাছের পাম না আমি।
সিম দিয়ে এখন মাখাই দেবো সুন্দর।
আমার সিমটা পছন্দ। কাপড় সিমটা দিও না তো, আমার সিমটা দিও।
না, দুজনেই খাবে তো। ভালো ছেলে ভালো মেয়ে, ভালো তো। মিনি কিছু মুখ দিও না, মিনির মাছ ভাত ওইখানে দিয়ে দিই। মিনি
খাওয়া শেষে আমি আনবো।
ফ্রেন্ডস, এ হচ্ছে আমার ভাত, ইলিশ মাছ শিম দিয়ে রান্না করেছি, ডাল করেছি মসুর ডাল, ভাত আর লেবু।
না।
আমি এখন আমার রুমে এখানে বসে খাবো, শান্তির বসা শান্তির খাওয়া।
খাবার টিফিন,
তো ফ্রেন্ডস, আমি এখন খাই, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিব, কারণ বিকেলবেলা তেমন কোনো কাজ থাকে না, প্রায় বিকেলবেলা টেনে নেওয়া হয়, সন্ধ্যার পরে কোনো কাজ থাকে না।
খাবার টিফিন, খাবার টিফিন।
এখন খেয়ে দিয়ে রেস্ট নেব। এই তো সন্ধ্যার পরে উঠে আবার এই দৌড়ঝাঁপ শুরু হবে একটুখানি, তো সেই সময় ক্যামেরা হাতে নেওয়া হয় না। তো চলো যাই, আজকের ভিডিওটি এখানেই রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে আমার ভিডিও যদি ভালো লাগে কি করতে হবে তোমরা জানো। Bye bye.